আমের দেশে হচ্ছে কমলা লেবুর চাষ, তাও আবার অর্গ্যানিক পদ্ধতিতে। আর এই খবর শোনা মাত্রই কৃষিকাজে নতুন দিশা দেখতে পাচ্ছেন মালদহের কৃষকেরা। নানা রকম সবজি, ধান, পাট, আলু, বাদাম, আনারস, খেজুর, এমনকি ড্রাগন চাষও হয়েছে মালদায়। এবার শীতপ্রধান জেলার ফসল কমলা লেবু ফলিয়ে সকলকে তাক লাগিয়ে দিলেন পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের গোয়ালপাড়া গ্রামের বাসিন্দা দীপক রাজবংশী।
আমার ফলের প্রতি একটা আলাদা রকম টান আছে।
আচ্ছা।
বিভিন্ন রকম ফলগুলো আছে, তার সঙ্গে আমি লেবুটাকেও একটা প্রাধান্য দিয়েছি, মানে চাইছি যে লেবুটাও চাষ করি। আমরা যেসব লেবুগুলো বাজার থেকে কিনে খাই, জানি না সেটা কতটা কী, মানে বাজার থেকে যা খাচ্ছি সেটা ভালো নাকি বিষ খাচ্ছি তা জানি না। সেই জন্যই আর কি আমার উৎসাহ বলুন আর মানে মানুষকে ভালো খাওয়ানোর দিকটা যেটাই বলুন এবং নিজে ভালো খাবো সেই দিক থেকে মানে হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি, ধরুন যে নাইনটি নাইন পারসেন্ট অর্গানিক।
এবার তাকে এই কাজে সাহায্য করবেন বলে জানাচ্ছেন মালদহের প্রশাসনিক আধিকারিকরা।
মালদা জেলায় কমলা চাষের একটা সম্ভাবনা দেখা দিয়েছে, নতুন দিশা। আমাদের মালদা জেলার একজন চাষি সফলভাবে ও কমলা চাষ শুরু করেছে এবং সেই কমলা মিষ্টি। কিছুদিন আগেও কিন্তু আমাদের জেলাতে ড্রাগন চাষ হতো না, এখন ড্রাগন চাষ হয়। স্বাভাবিক কারণে কমলা চাষও সম্ভব। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ফল, ফুল, সবজি এই ধরনের চাষে বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে। আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহায়তা প্রদান করা হবে এবং এই কমলা চাষের মাধ্যমে আমাদের জেলার ফল, ফুল, সবজি চাষে আমাদের চাষিরা আরও সমৃদ্ধ হবে বলে আমরা আশাবাদী।
খবরটা শুনে খুব ভালো লাগলো, কারণ আপনাদের থ্রুতেই আমি অ্যাকচুয়ালি খবরটা পেয়েছি। তো সেই চাষি আমাকে হয়তো সেই মতো জানিয়ে উঠতে পারেনি যে এত একটা ভালো প্রচেষ্টা সে করছে। তো আমরা শীঘ্রই চেষ্টা করছি যে ওই চাষির সঙ্গে যোগাযোগ করব এবং এই চাষটা যেটা উনি করেছেন এবং একটা ভালো ফলনও পাচ্ছে সুন্দর কমলা লেবুর, তো সেটা যে এই ময়েশ্চার বা এই ওয়েদারে যে সুন্দর করে উনি ফলন ফলিয়েছেন সেটা আমরা শীঘ্রই দপ্তরের তরফ থেকে দেখব এবং যাতে আরও উৎসাহ দেওয়া যায় এবং এটাকে আমরা কোনোভাবে আমাদের বিভিন্ন সরকারি কোনো প্রজেক্টে যদি ওনাকে হেল্প করা যায় সেটার আমরা চেষ্টা করব।
জেলার ফল বিক্রেতারা তার কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে কমলা কিনে নিয়ে যাচ্ছেন। বিক্রিও ভালোই হচ্ছে বলে জানাচ্ছেন সকলে। Bureau report, Dindarpan.